কিরে বল্টু, 2 দিন পর না তোর পরীক্ষা, পড়াশোনা করছিস না কেন?
বাবা, পরীক্ষার এত চাপ যে পড়ার সময় পাইতেছি না।
কিরে বল্টু, কি হয়েছে তোর?
স্কুলে স্যার মারছে।
কেন পড়া পারিসনি?
পেরেছিলাম তো।
তাহলে তোকে মারলো কেন?
স্যার আমাকে প্রশ্ন করলো 5 আর 2 কত হয়? আমি প্রশ্নের উত্তর দিলাম 7 হয়। এরপর স্যার জিজ্ঞেস করলো বলতো 4 আর 3 যোগ করলে কত হয়?
আরে গাধা, একই তো উত্তর হবে।
বাবা, আমিও তো স্যারকে ঠিক একই কথা বলেছিলাম।
কিরে বল্টু, কি করছিস?
আমি একটা জিনিস নিয়ে ভাবছি।
কি ভাবছিস?
বাবা, তুমি যেন ছোটবেলায় অঙ্কে কত পেয়েছিলে?
ও এই কথা, 100-তে হয়তো 0 0 পেয়েছিলাম। কেন বলতো?
না, তাই ভাবছি ইতিহাস কিভাবে ঘুরে ফিরে আসে।
বল্টু, ক্লাস 7-এ উঠে তোর কেমন লাগছে?
খুবই খারাপ বাবা।
বলো কি, কেন? ক্লাস 7-এই তো আমি আমার জীবনের সেরা 3টি বছর কাটিয়েছি। জনাব বল্টু, আপনি কি দোষী নাকি নির্দোষ?
হুজুর, রায় দেওয়ার জন্য বেতন কি আমি পাই নাকি আপনি পান?
জনাব বল্টু, আপনি পকেট মারতে গিয়ে ধরা পড়েছেন, আপনার দোষ স্বীকার করতে কোনো অসুবিধা আছে?
আমি নিরপরাধ হুজুর, ধরা পড়ার জন্য আমি দায়ী নই।
মানে?
হুজুর, লোকটার পকেট এত ছোট ছিল যে হাতটা ঢুকিয়ে আর বের করতে পারিনি।
জনাব বল্টু, আপনাকে কালকে ফাঁসি দেওয়া হবে, আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে?
স্যার, আমি আমার স্ত্রীর হাতের রান্না খেতে চাই।
তাতে কি তৃপ্তি পাবেন আপনি?
না স্যার, তা পাবো না, কিন্তু ওর হাতের রান্না খেলে আমার আর বেঁচে থাকতে ইচ্ছে করবে না।
জনাব বল্টু, আপনার বাসা থেকে নকল টাকা পাওয়া গিয়েছে, আপনি নকল টাকা বানিয়েছেন কেন?
হুজুর, আমি আসল টাকা বানাতে শিখি নাই এর জন্য।